আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্রমন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আজকে যেই বিষয়ে ভিডিওটি করছি, আপনারা জানেন আমি বা অনেকেই আসছেন, অনেক আমার কাছে আসছেন গেছেন, আবার অনেকেই হয়তো বলতে পারেন গুরুজি আমরা তো যাই, আমাদের নিয়ে কোনো ভিডিও তৈরি করেন না, অন্য অন্যদের নিয়ে করেন, এই জন্য আর কি। ইনি আমার কাছে শিষ্যতা গ্রহণ করলে অনেকেই শিষ্যতা গ্রহণ করেন, তবে সবাইকে আমি আমার ইউটিউব চ্যানেলের পর্দায় নিয়ে আসি না, বিশেষ কিছু শিষ্যদেরকে আনা হয়। এর পূর্বে হয়তো কিছু শিষ্যর ভিডিও করে দিছি। যারা বিশেষ শিষ্য রূপে রূপান্তরিত করে নেই তাদেরকে মূলত ভিডিও পর্দাতে আনা হয়, আর যাদেরকে করা হয় না সেটা অন্যরকম একটি সাবজেক্ট। তো যাই হোক, উনি যে বিষয়টি নিয়ে আমার কাছে আসছিলেন সেই বিষয়গুলো যেই ভিডিও দেখে বা যেটার উপরে ডিভাইন করে আত্মবিশ্বাস রেখে আমার কাছে আসছিলেন, তো আসলে আমি জানবো তার কাছে উনি যদি আমাকে পাঁচ টাকা দিয়ে যদি সাহায্য সহযোগিতা করে থাকে বা তার বিনিময় সঠিক কিছু উনি পাবেন কি পাবেন না, বা সেটা যেটা দেখে আমার কাছে আসছেন সেটা রিয়েলি ভাবে উনি স্বচক্ষে দেখতে পারছেন কি না, সেটি আমি আমরা তার মুখে শুনবো। আপনারা সঙ্গে থাকবেন, আপনারাও শুনবেন। তো তুমি যে আমার কাছে আসছো, পর্দার দিকে তাকিয়ে তুমি যে আমার কাছে আসছো, যে ভিডিও দেখে বা যেটার উপরে বিশ্বাস স্থাপন করে আসছো, সেটা কি তুমি নিজের চোখে রিয়ালি কি দেখতে পারছো?
জি, আমি সেটা রিয়েলি দেখেছি, যেরকম আপনি ভিডিওতে দেখাইছেন, এর আগে আপনার ভিডিও দেখেছি। এখন আমি আসার পরে ঠিক ওই রকমই একইভাবে ওই একই সিস্টেমে আপনি আমাকে দেখাইছেন, এটা আমি দেখছি।
তো আমি তোমাকে মূলত মোবাইল ফোনে বলছিলাম যে এটা আমি অনলাইনে এইসব করি না, অফলাইনে যদি আসে দর্শন দিতে পারো বা আসতে পারো, সেক্ষেত্রে আমি তোমাকে রিয়ালিভাবে সেই জিনিসটা প্র্যাকটিক্যালিতে দেখিয়ে বা কাজ করিয়ে তোমাকে আমি বুঝিয়ে দিতে পারবো। সেটা কি মানে অলরেডি ঠিক সেরকম কথার সাথে কাজের সাথে বা তোমার দেখার সাথে মিল আছে কিনা?
জি, আলহামদুলিল্লাহ, আপনার কথার সাথে কাজের সাথে আমি মিল পেয়েছি, এজন্য আমি শুকরিয়া জানাই।
হয়তো তুমি আমাকে অনলাইনে কিছু টাকা দিয়েছিলে হাদিয়া স্বরূপ, চাইলাম ভুলভাল ঠিকানা দিতে পারতাম, প্রাসানি করতে পারতাম। অনেকেই শুনি যে নিয়া ভুল ঠিকানা দেয়, সেখানে খুঁজে পাওয়া যায় না, এরকমটা তোমার জীবনে কি পূর্বে ঘটছিল?
এই আমার জীবনে পূর্বে এরকম ঘটে নাই, কিন্তু তারা ঠিকানাই দিতে চায় না, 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 আপনার ক্ষেত্রে সেটা হয়নি।
ঠিকানা দিতে চায় না। আচ্ছা, আমার ক্ষেত্রে
আপনি যেটা বলছেন ওটাই করছেন, ওটাই আমি পাইছি।
তো আমি কিছু সাধারণ মানুষের সম্পর্কে বলতে চাই। দেখুন, অনেকেই আমাকে ফোন করেন অনলাইনে কাজ করানোর জন্য বা অনলাইনে কাজ করবেন, অনেকেই বলেন। তো আমি পূর্বেও অনেক ভিডিওতে বলছি, দেখেন আমি তন্ত্রক্রিয়ার কাজ করার সুযোগ মিলে না, বা আমি তন্ত্রক্রিয়ার যে কাজ একজনকে করে দিব এরকম সুযোগটা হয়ে ওঠে না। তো মূলত আমি আবারও বলছি, আমার এখানে শিক্ষা গ্রহণের জন্য অনেক শিষ্যরা আসেন, তাদেরকে সময় দিতে সময় চলে যায়, এই জন্য আমি কাজ বাজ করতে পারি না। আর দ্বিতীয়ত, আপনারা অনলাইনে কাজ করানোর জন্য কেউ আমাকে ফোন করবেন না, হয়তো পরামর্শের জন্য। সবগুলো ভিডিওতে বলি যে আপনারা পরামর্শের জন্য ফোন করবেন বা কোনো প্রবলেম হলে সেটা ফোন করবেন, সেটা আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারবো বা দিক নির্দেশনা দিতে পারবো, সেই অনুযায়ী আপনারা কাজ করতে পারবেন। তো মূলত আপনারা যারা অনলাইনে কাজ করে প্রতারিত হচ্ছেন, আমি তাদেরই উদ্দেশ্যে আবার কিছু কথা বলতে চাই। দেখুন, অনলাইনে আমি হই আর যেই হই না কেন, অনলাইনে আপনারা কোনো ধরনের কোনো কাজ করবেন না। কেননা ধরুন আজকে আমি হয়তো মন মানসিকতা ভালো আছে, আপনারা অনলাইনে কাজ করার জন্য আমাকে দুই চার পাঁচশো হাজার টাকা দিলেন, পরেক্ষণ হয়তো আপনাকে বলবো যে এই সমস্যা সেই সমস্যা বলে হয়তো টাকা নেবে বা টাকা দিতে হবে, আপনাকে দিতে বাধ্য করবে। অনেকেই ফোন করে বলে, গুরুজি অমুক জায়গায় অনলাইনে কাজ করতে গিয়ে তিন হাজার চার হাজার টাকা দিছি, আবার বলছে যে এই কাজ করতে এটা সমস্যা সেটা সমস্যা, আরও টাকা দিতে হবে, টাকা না দিলে আমাদেরকে বান মারবে, হান মারবে, ত্যান মারবে, সেগুলো হুমকি ধামকি দিয়ে থাকে। এগুলো অনেকেই বলে থাকেন। তো দেখুন, আমি তাদেরকে বলতে চাই, অনলাইনে কোনোদিন আপনারা কাউকে দিয়ে কাজ করাবেন না। যদি অফলাইনে অর্থাৎ সরাসরি কথা বলে তার বিষয় জেনে, ভালোভাবে জেনে এবং সে সঠিক কিনা, সে আসলে তার কাজ জানা আছে কিনা, সে কাজ করতে পারে কিনা, তার কোনো রিপোর্ট আছে কিনা, সমস্ত কিছু জেনে আপনারা কাজ করাবেন। যেখানেই পারেন সেখানেই, বা আপনার কাছে যারাই থাক না কেন সেখানে আপনারা যাবেন। অনলাইনে কখনো কাউকে কাজ দিবেন না। এবং কি আমি তো নিজে অনলাইনে কাজ করি না, কেউ কোনোদিন আমাকে দেয়া অনলাইনে কাজ করার জন্য বলবে না, কেননা আমি অনলাইনে কোনোদিনই কাজ করব না যতদিন আল্লাহ বেঁচে রাখছে। অনেকেই ফোন দিয়েছেন, জানেন যে আমাকে ফোন দিয়েছেন, আমি এক কথাই বলেছি অনলাইনে কাজ করি না। এবং যাদেরকে যাদেরকে বলছি যে আমি অনলাইনে কাজ করি না, বিশেষ করে আমি তাদেরকে দেখতে চাই একটা করে কমেন্ট করবেন কাদের কাদের আমি মানা করে দিয়েছি যে আমি অনলাইনে কাজ করি না। আর অনলাইনে কাজ করলে প্রতারিত হবেন যে কোনো জায়গায়, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো অনেকেই প্রতারিত হয়েছেন। তো অনলাইনে কাজ করে কারা কারা প্রতারিত হয়েছেন সেটা একটু ওই ভিডিওতে জানিয়ে যাবেন। তো যাই হোক, আমি বেশি কথা বলা বলবো না। তো তোমার বাড়ি জানি কথায়,
আমার বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর। শরীয়তপুরে ওনার বাড়ি। তো শরীয়তপুর থেকে আসছেন। তো উনি অনেক সকালে বেরোছিলেন, বেরো আস্তে আস্তে মানে সন্ধ্যা লেগে গেছে। হয়তো আজকে উনি আমার বাড়িতেই রাত্রি যাপন করবেন। তো যাই হোক, আল্লাহ পাক ওনার হায়াত দারাজ করুক, ওনার জন্য দোয়া করে আপনারা দোয়া করবেন যাতে উনি আমার কাছ থেকে শিক্ষা নিয়ে বা শিক্ষা গ্রহণ করে মানব কল্যাণে কাজ করতে পারে, মানুষের উপকার করতে পারে। আপনারা তার জন্য দোয়া করবেন। আর একটি জিনিস হলো, যদি ওস্তাদের কাছ থেকে কোনো শিক্ষা নিয়ে যদি খারাপ কাজে খারাপ কাজে অপপ্রয়োগ ব্যবহার করে, তাহলে তাকে গালি দিবে, ওস্তাদকেও গালি দিবে। তো আমি সকল শিষ্যদেরকে বলি, তোমরা কেউ খারাপ কাজ করবে না, মানব কল্যাণে কাজ করবে, ভালো কাজ করবে। সেক্ষেত্রে তোমাদেরও সুনাম হবে, ইজ্জত বাড়বে, তোমার গুরুরও ইজ্জত বাড়বে, সুনাম হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।